সর্ষে দিয়ে যখন ইলিশ মাছ করা হয় তখন মাছগুলো যদি একটু ভেজে নেওয়া যায় তখন মাছটা আর ভেঙে যায় না। যেহেতু আমার ইলিশ মাছটা বেশি একটা বড় না, তাই আমি মাছটা ভেজে নিই এবং এটাই আমার ইলিশ মাছ রান্না করার ট্রিক্স অ্যান্ড টিপস। যদি ভাজা করা হয় তখন সেটা কড়া ভাজা হবে, আর যদি সেটা সর্ষে ইলিশ কিংবা ইলিশ ভুনা করা হয় তখন এভাবে একটু হালতোভাবে একদম আলতো হাতে একটু তাতিয়ে নিলে মাছগুলো ভেঙে যায় না। সয়াবিন তেল দিয়ে ইলিশ মাছগুলো হালকা একটু ভেজে নিয়েছিলাম। সেই যে তেলটা ছিল সেই তেলে আমি পেঁয়াজগুলো, যেহেতু আমি বাটা পেঁয়াজ দিব না আমার সর্ষে ইলিশে, তাই পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে এসেছে, তাই এখানে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এটা যার যার আসলে পছন্দের ব্যাপার, অনেকে সর্ষে ইলিশ বিভিন্নভাবে খায়, তবে আমি প্রায় চেষ্টা করি সর্ষে ইলিশে একটুখানি কালো জিরা ফোড়ন দিতে। দয়া করে কেউ মন্তব্য করবেন না সর্ষে ইলিশে কালো জিরেটা হয় না বা চলে না। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমি রান্নার রেসিপিগুলো আমার নিজের মতো করে করার চেষ্টা করি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে এসেছে। আমি এই যে এতটুক পরিমাণে, একদম অল্প পরিমাণে আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দিব। আমি সর্ষে ইলিশে কখনোই গুঁড়ো মরিচটা ব্যবহার করি না, কারণ আমি এখানে যে সর্ষে বাটাটা করে রেখেছি এটাতে আমি এরকম 8 থেকে 12টা কাঁচামরিচ বেটে দিয়েছি। এই যে সর্ষে বাটাটুকু আমি এখন এতে দিয়ে দিব। এখানে 1.5 টেবিল চামচ সরিষা বাটা আছে। এবার চেষ্টা করব আমি চটজলদি এখানে একটু পানি দিয়ে দিতে। কেন বলুন তো? কারণ এখানে আমি একটু হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। যে কোনো হলুদ কিংবা শুকনো মরিচ গুঁড়ো বা হলুদ গুঁড়ো ব্যবহার করলে অবশ্যই একটু পানি দিতে হয়, নয়তো কালারটা কালচে হয়ে যায়, তরকারি কালারটা। দেখুন আমার সর্ষে ইলিশে যে সর্ষে বাটাটা দিয়েছি দারুণ একটা কালার হয়েছে। আমি কিন্তু অল্প একটু হলুদ ব্যবহার করেছি, তারপরও কি কালারটা চমৎকার এসেছে, তাই না?
এখন এই ভুনাটার মধ্যে আমি অল্প একটু চিনি, প্রায় এক চিমটি আর কি চিনি এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট একটু স্বাদ বাড়ানোর জন্য। যেহেতু আমি এখানে কোনো টেস্টিং সল্ট ব্যবহার করিনি, আমি প্রায়ই টেস্টিং সল্টের ব্যবহারের পরিবর্তে চিনিটা ব্যবহার করি। টেস্টিং সল্ট জানি না শরীরের জন্য উপকারী কিংবা অপকারী, বিভিন্ন মতভেদ আছে, তাই আমি চিনিটাই ব্যবহার করি। দেখেন তরকারি কালারটা কি সুন্দর এসেছে। একটু পর আমি মাছগুলো দিয়ে একটু উল্টো পাল্টা করে নামিয়ে নেব। ইলিশ মাছ বেশিক্ষণ ভুনা করতে হয় না বা রান্না করতে হয় না, তাহলে ইলিশ মাছের যে টেস্টটা আছে সেটা চলে যায়। এখন আমি যেটা করব, আমার এই যে হালকা ভেজে রাখা ইলিশ মাছগুলো এটাতে দিয়ে দিলাম। এরপর আমি আরেকটা ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করব, সেটা হচ্ছে অল্প একটু সরিষার তেল, এই যে আমার সরিষার তেল, অল্প একটু সরিষার তেল ঘুরিয়ে দিয়ে দিব। এতে হয় কি, এই যে সরিষা বাটাটা দিয়েছি, এই সরিষা বাটা এবং সরিষার তেলের কম্বিনেশনটা দারুণ একটা মাখো মাখো একটা ফ্লেভার হবে। এটা আমার ইলিশ দিয়ে সরিষা দিয়ে করা একটা ট্রিক্স অ্যান্ড টিপস, যেটাতে আমি শেষের দিকে অল্প একটু
সরিষার তেল দিয়ে দিই।
আজকে দুপুরে আমার সরিষা ইলিশ কেমন হয়েছে বলুন তো? এখানে আমি শুধুমাত্র হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি। তারপরও কালারটা বেশ খানিকটা এরকম লালচে হয়ে এসেছে, কারণ আমি পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম।
আজকে দুপুরের জন্য এটাই আমার আয়োজন। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।